সকলকে জয় যীশু। আজকে দিনে আপনি যদি কোনো ভয়ের মধ্যে পড়ে থাকেন, আজকে দিনে আপনার মধ্যে যদি ভয়ের আত্মা কাজ করে, আমি আপনাকে বলতে চাই আপনি ঈশ্বরের বাক্য এই পদটি ঘোষণা করুন। আমি বিশ্বাস করি এই বাক্য দ্বারা আপনার মধ্যে থেকে সমস্ত ভয়, সমস্ত সবকিছু দূর হয়ে যাবে, কারণ ঈশ্বরের বাক্য হচ্ছে শক্তিশালী এবং সামর্থ্য। চলুন ঈশ্বরের বাক্যকে আমরা সবাই মিলে ঘোষণা করি। ঈশ্বরের বাক্য বলছে যিশাইয় একচল্লিশে দশ, কাজেই তুমি ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি, ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে শক্তি দেব ও নিশ্চয়ই সাহায্য করব, আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চিত ধরে রাখবো। ঈশ্বরের এই বাক্যের প্রতিজ্ঞা অনুযায়ী আমি ও আমার পরিবারের সকলের জীবন থেকে সমস্ত রকমের ভয়কে আমি নাসরতীয় প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী সেই সামর্থ্য নাম দ্বারা আমি ধ্বংস করে দিলাম, আমি ক্যান্সেল করে দিলাম আমার জীবনে এবং আমার পরিবারের সমস্ত সবার জীবনের সমস্ত ভয়ের আত্মা কোনো কিছু কাজ করতে পারবে না প্রভু যীশু খ্রিস্টের নামে। আমি বিশ্বাস করি আজকের দ্বারা, আজকে দিনে এই বাক্য দ্বারা আপনারা সেই ভয়কে জয় করতে শিখবেন। এই বাক্য আপনি যতবার রিলিজ করবে আপনার জীবনে, আপনার পরিবারের জীবনে, আমি বিশ্বাস করি প্রভুর অসীম শক্তি, প্রভুর সেই সাহস, প্রভুর সেই শক্তি আপনাদের জীবনে কাজ করবে। তাই আমি বিশ্বাস করি ভয়কে আপনারা এই বাক্য দ্বারা জয় করে নেবেন। ঈশ্বরের বাক্যর জন্য কোটি কোটি ধন্যবাদ এবং সকলকে জয় যীশু।